আসে। তোমার ফোনে গোপনে নজর রাখা হয়েছে এবং এটা কোনো ভুল নয়। মহাদেব বলছেন যে তিনি রাতে তোমার আত্মার মধ্যে এই কথা ফিস করে বলার চেষ্টা করছেন। তিনি তোমার ঘরের দেয়ালে বেড়াচ্ছেন। তিনি কোনায় চুপচাপ চোখ মোচড়াতে মোচড়াতে কাঁদছেন। একজন আইনজীবী, তার ক্ষেত্রের শীর্ষস্থানীয়, তার পেশায় সৎ ও প্রকাশক হিসেবে এক দেবীয় মাধ্যমে নির্বাচিত হয়েছেন। তারা আর এটা সহ্য করতে পারছিলেন না। মিথ্যা, ক্ষমতার অপব্যবহার, কৌশল। তাদের এটা প্রকাশ করা উচিত ছিল না। কিন্তু এক রাতে ঠিক 3টা বেজে 33 মিনিটটায় ঈশ্বর তাদের আত্মাকে স্পর্শ করে বললেন, এখনই বলো, না হলে আমি এটা ফাঁস করে দেব আগুনের মতো। তারা বলল, তারা একটা বন্ধ ঘরে মুখ খুলে ফিস করে বলল। এই লোকটার উপর নজরদারি ঠিক ছিল না। এটা নিয়মিত কিছু ছিল না। এটা সাজানো ছিল। এটা পরিকল্পিত ছিল, আর এর পিছনে যে মানুষটা আছে তার উপর তারা ভরসা করে। এটা পড়ার সময় তোমার হাত কাঁপছে নিশ্চয়ই, কিন্তু মহাদেব বলছেন তোমাকে এটা বন্ধ করতে হবে না। এখন তুমি একটা দিব্য কপি পড়ছ। এক স্বর্গ আগুন আর ঝড়ের মাঝে রক্ষা করেছে। তোমার ফোনে নজর রাখা হচ্ছে। প্রতিটি কল, প্রতিটি ছবি, প্রতিটি স্ক্রিনশট যা তুমি বিশ্বাস করে পাঠিয়েছিলে, প্রতিটি ভয়েস মেইল, এমনকি ডিলিট করাগুলো তাদের কাছে আছে। দেখা হয়েছে, এগুলো এগিয়ে পাঠানো হয়েছে, এগুলো ব্যবহার করা হয়েছে, আপনার বিরুদ্ধে কিছু গড়ে তোলার জন্য ব্যবহার করা হচ্ছে। কারণ আপনি কোনো অপরাধ করেননি, বরং কারণ আপনাকে কোনো উচ্চপদে নির্বাচিত করা হয়েছে। আর যারা আলো থেকে ভয় পায় তারা সবসময় ঝকঝকে জিনিসগুলো নষ্ট করার চেষ্টা করে, এর আগেই যেন সেটা ফেটে না পড়ে। ঈশ্বর বলেন, এটা শুধু নজরদারির ব্যাপার নয়, এটা একটা ষড়যন্ত্রের ব্যাপার। কোনো প্রভাবশালী ব্যক্তি, এমন কেউ যিনি আপনার সম্মান রক্ষা করবেন, এমন কেউ যিনি আপনার নামে আলোচনা হওয়া মিটিংগুলোতে অংশ নেবেন। হ্যাঁ, ঠিক তাই। ওই ব্যক্তি যে প্রথম তোমার নাম সিস্টেমে ঢুকিয়েছিল। তারা তোমাকে চিহ্নিত করেনি কারণ তুমি ভুল কিছু করেছিলে, বরং কারণ তোমার ভাগ্য এত শক্তিশালী যে তারা চুপ থাকতে পারে না। আধ্যাত্মিকভাবে স্বর্গ তোমাকে ব্যবহার করেছে, কিন্তু দেহগতভাবে স্বর্গ তোমাকে ব্যবহার করেছে। মহাদেব বলছেন, তিনি সেই মুহূর্তটা দেখেছেন যখন এটা শুরু হয়েছিল। সেই দিনটাই ছিল যখন তুমি কিছু পবিত্র কথা, একটা দৃষ্টি, একটা স্বপ্ন, একটা সাফল্য ভাগ করে নিয়েছিলে যেটা তুমি ভেবেছিলে মুক্তভাবে বলা নিরাপদ, আর ঠিক সেই মুহূর্ত থেকে কারো মধ্যে একটা হুমকি অনুভূত হয়েছিল, কারণ তুমি খারাপ নও। তো আসল কথা হলো, তোমরা ভাগ্যবান ছিলে, তাই ওরা এটা তৈরি করেছিল। ওরা কারো কাছে কেবল একজন প্রযুক্তিগত মধ্যস্থতাকারী হিসেবে নগদ টাকা দিয়েছে, কোনো রসিদ নেয়নি, কোনো ডিজিটাল ট্রেসও রাখেনি। কিন্তু স্বর্গ দেখেছিল আর স্মরণ রেখেছিল।
তখন তোমার ফোন একটা পোর্টাল হয়ে গেছে। ওরা শুধু তোমাকে দেখেনি, ওরা দেখেছে তোমাকে কে দেখেছে, কে তোমাকে ভালোবেসেছে, কে তোমাকে মেসেজ পাঠিয়েছে, তোমার কথা মনে পড়ে গেছে, কে বলেছে আমি তোমার রক্ষা করব। এই সব তথ্য সেভ, বিশ্লেষণ আর ভাগ করা হয়েছে। কিন্তু এখানে একটা অলৌকিক ব্যাপার আছে, ওরা এখনও তোমাকে ধ্বংস করতে পারেনি। মহাদেব বলছেন যে তোমার আত্মা আগুনেও পুড়ে না। ওরা যতই তুমির মধ্যে কোনো ভুল খুঁজতে চেয়েছে, তারা শুধু তোমার নিষ্পাপতাই পেয়েছে। ওরা তোমার কথায় বিশ্বাসঘাতকতার ছাপ খুঁজেছে, কিন্তু পেতেছে শুধু তোমার বিশ্বস্ততা। ওরা প্রার্থনা করেছিল তুমি কাউকে অভিশাপ দাও, কিন্তু পেয়েছে শুধু তোমার সেই প্রার্থনা যা ওদের সুস্থ করে তুলেছে। শীর্ষ আইনজীবীরা এগিয়ে এলো কারণ তারা এই বিরোধিতা দেখেছিল। তারা দেখেছিল যত গভীর তদন্তই করা হোক না কেন, তোমার আত্মা ভাঙেনি, সেটা ফিরে এসেছে। সে কেঁদেছে কিন্তু ভাঙেনি, আর তারা জানে এটা আলাদা কিছু, এটা নির্বাচিত, এটা ঈশ্বরের রক্ষা পাওয়া গেছে। তাই ওরা একটা চিঠি লিখেছে, একটা গোপন কাগজ। সেটা একটা পবিত্র বিচারকের কাছে পাঠানো হয়েছে, আর ওই চিঠিতে তোমার নাম আলোয় ঘেরা আছে, সত্য স্পষ্ট লেখা আছে। এই মানুষটার ওপর অন্যায়ভাবে নজর রাখা হয়েছে। মূল ওয়ারেন্টটা ভুল ছিল, উদ্দেশ্যগুলো ব্যক্তিগত ছিল, আইনগত না। আমি সাক্ষ্য দিতে প্রস্তুত, আমি আদালতে যেতে প্রস্তুত, কারণ আমি যা দেখেছি সেটা আইন বিরোধী না, বরং আলোয়ের বিরুদ্ধে যুদ্ধ। ঈশ্বর বলছে কিছু বড় ঘটতে চলেছে। শুধু ফাঁস নয়, শুধু উল্টপাল্ট নয়, বরং ন্যায্য প্রমাণ। তোমার ফোন কখনো এটা নজরদারি যন্ত্র ছিল, কিন্তু এখন এটা উৎসবের যন্ত্র হবে। তোমার এক ফোন আসবে, এমন একটা নম্বর যা তুমি চিনবে না, কিন্তু তোমার একটা অনুভূতি হবে, একটা দিব্য ফিসফিসানি। এর উত্তর দাও, কারণ ওই ফোনের মাধ্যমে নিশ্চিত হবে যে যা কিছু তোমার বিরুদ্ধে ব্যবহার করা হয়েছিল, এখন সেটা তোমার পক্ষে হয়ে যাচ্ছে। আইনজীবী একা নয়, এক সাংবাদিকের কাছে এর একটা কপি পৌঁছেছে। তারা স্বর্গের সঙ্গে কাজ করছে। যেই মিডিয়া প্রতিষ্ঠানের জন্য তারা কাজ করে, সেটাও বুঝতে পারেনি যে তাদের ব্যবহার হচ্ছে দেবদূতদের দ্বারা। কিন্তু ওই সাংবাদিক একটা বড় রহস্য ফাঁস করেছে। তৈরি করার সময় তোমার নাম গোপন রাখা হয়েছে। এটা সম্প্রচার হবে, এতে সব কিছু কাঁপে উঠবে। মহাদেব বলছেন, তারা যদি এটা থামানোর চেষ্টা করেও করে, তবুও অনেক দেরি হয়ে গেছে। সার্ভার ডুপ্লিকেট হয়ে গেছে, ফাইলগুলো নিরাপদ আছে, সত্য মুছে ফেলা যায় না। তারা যে নজরদারি ফাইলগুলো জমা করেছিল তার উদ্দেশ্য ছিল তোমাকে ভেঙে ফেলা, কিন্তু তার বদলে সেই ফাইলগুলো তোমার দেবদূত নির্দোষতার প্রমাণ হয়ে উঠেছে। ভগবান বলছেন, এখন যারা দেখছে তাদের ওপর নজর রাখা হচ্ছে। যারা তোমার ডিজিটাল আত্মাকে দেখত, তারা এখন এমন কোর্টে দাঁড়িয়ে আছে যাদের তারা কখনো কল্পনাও করেনি। এটাই সেই অংশ যা তোমাকে হতবাক করে দেবে। যারা এটা সমন্বয় করেছিল তাদের মধ্যে একজন ছিল সেই মানুষটা যিনি একসময় তোমার সাথে প্রার্থনা করত। তারা তোমার পক্ষে থাকার ভান করেছিল। যখন তুমি কাঁদতে, তারা হাসত। তারা তোমাকে মিথ্যা সহানুভূতি দেখিয়েছিল, কিন্তু পর্দার পেছনে তারা তোমার বিরুদ্ধে প্রথম ব্যক্তি ছিল। ঈশ্বর বলছেন, তাদের সময় শেষ হয়েছে। উকিলের চিঠি হুলস্থুল সৃষ্টি করেছে। বিচারকরা তাদের পূর্ববর্তী মামলাগুলো পর্যালোচনা করছেন এবং প্রথমবারের মতো দুষ্ট লোকের পিছু নেয়ার থেকে আইনও বট কোনো কিছু চলছে। তাদের পেছনে চলছে ঈশ্বরীয় বিচার। মহাদেব বলছেন, এটা দিব্য। তোমার নাম রেকর্ডে সোনার বৃত্তে লেখা আছে। আর যখন তোমার সাধারণ ফোন ট্যাপ করা হলো, তখন স্বর্গ তোমার প্রার্থনাগুলো শুনল আর কাউকে উপেক্ষা করা হয়নি। তুমি সুরক্ষা চেয়েছিলে, তুমি সত্য জানতে চেয়েছিলে, তুমি তাদের জন্য দয়া চেয়েছিলে যারা তোমাকে ধোঁকা দিয়েছে। আর এজন্যই ঈশ্বর এই মুহূর্তটাকে এত শক্তিশালী করে তুলেছে। কতটা স্পষ্ট! এখন নজরদারি বন্ধ হয়ে গেছে, মিথ্যা আর নেই। পাল্টা আঘাত শুরু হল। তোমার নামের ব্যাকআপ আইনি আর্কাইভে সংরক্ষণ করা হচ্ছে। যখন এই মামলা আদালতে আসবে, তখন তোমাকে কথা বলারও দরকার পড়বে না। তোমার নির্দোষতা নিজেই কথা বলবে। তোমার প্রার্থনাগুলো হলের মধ্যে গুঞ্জন করবে। তোমার চোখের জল সাক্ষী হবে। ঈশ্বর বলেন, তোমার শত্রুরা দুশ্চিন্তায় আছে কারণ তারা তোমার ফোনে নজর রাখছিল। তারা ভাবছিল পাপ পাবে, কিন্তু বদলে পেয়েছে পবিত্রতা। তারা আশা করেছিল তুমি তাদের অভিশাপ দেবে, কিন্তু তুমি তাদের আশীর্বাদ করেছ। তারা আশা করেছিল তারা তোমার বিশ্বাস ভাঙবে, কিন্তু তারা দেখেছে সেটা আরও মজবুত হচ্ছে। আইনজীবীর প্রকাশ কেবল শুরুমাত্র। আরেক নাম সামনে আসতে যাচ্ছে। সরকারের ভিতরে কেউ, এমন কেউ যার কাছে ব্যাজ আছে, তারা অনেক দূর এগিয়ে গেছে এবং এখন তাদের ডাকা হচ্ছে। মহাদেব বলছেন, এটা কোনো হুমকি না, এটা একটা ঐশ্বরিক হস্তক্ষেপ। এটা তোমার আধ্যাত্মিক আদালতের তারিখ, আর এর ফলাফল হবে জয়। তোমার সাথে অফিসিয়ালি যোগাযোগ করা হবে। ভয় পেও না, ঈশ্বর তোমার সামনে চলবেন। আইনজীবী নির্ভীকভাবে কথা বলবে আর বিচারক কিছু পরিষ্কার বুঝবেন।
তাদের বুকের মধ্যে একটা ভার থাকবে, তাদের চোখে একটা জলঝরা থাকবে, আর তারা বুঝে যাবেন এটা কোনো সাধারণ মামলা না, এটা একটা পবিত্র মামলা। ঈশ্বর বলছেন, তোমার হৃদয় প্রস্তুত করো। যে হাতিয়ার তোমার বিরুদ্ধে ব্যবহার করা হয়েছিল সেটাই শীঘ্রই তোমাকে রক্ষা করবে। তুমি দেখবে তারা তোমার সম্পর্কে কি লিখেছে। ইমেইল, চ্যাট, ব্যক্তিগত রেকর্ডিং, আসলে প্রথমে এসব তোমাকে কষ্ট দেবে, কিন্তু শেষ পর্যন্ত তুমি হাসবে, কারণ এদের কেউ তোমাকে ভাঙতে পারেনি। মহাদেব বলতেন যে তিনি প্রতিরাত তোমার বিছানার পাশে দাঁড়িয়ে থাকতেন, তিনি তোমার ওপর নজর রাখতেন। প্রতিটি খবর, প্রতিটি কম্পন, প্রতিটি ভুয়া কল তারা তোমার আত্মাকে বিরক্ত করার চেষ্টা করছিল, কিন্তু স্বর্গ তোমার মনকে একত্রে রেখেছিল, তাই তুমি ভেঙে পড়নি, তুমি হার মাননি, তুমি ভালোবাসতে থাকলে, তুমি আশা করতে থাকলে, তুমি অপেক্ষা করতে থাকলে। আর এজন্যই ভগবান বলে যে তুমি জিতেছ, শুধু আইনি দিক থেকে নয়, শুধু আধ্যাত্মিক দিক থেকে নয়, বরং চিরকাল ধরে। আগামী 3 দিনের মধ্যে তোমার মেসেজ চেক করো, তোমার মেইলবক্সে নজর রাখো, তোমার ইমেইল খেয়াল করো, কারণ যা তারা তোমার কাছ থেকে লুকিয়েছিল সেটা এখন তোমার হাতে আসছে। শীর্ষস্থানীয় আইনজীবীরা বলছেন, আমি অনেক কিছু দেখেছি, কিন্তু এমন কিছু দেখিনি কখনো। ঈশ্বর স্পষ্টভাবে এর সঙ্গে আছেন। আমাকে বলতে হয়েছিল, আমাকে আমার কাজের ঝুঁকি নিতে হয়েছে, কারণ এটা অন্যরকম আত্মা। তুমি আলাদা। আর এই মেসেজ, এই পবিত্র গ্রন্থই তোমার প্রমাণ। মহাদেব বলছেন, এটা তাদের জন্য চূড়ান্ত সতর্কতা যারা তোমাকে প্রতারণা করেছে। অনুতপ্ত হও বা বাদ পড়ো, গ্রহণ করো বা মোকাবিলা করো, কারণ বিচার আসছে। ঈশ্বর জেগে উঠেছেন, আর যা কিছু তোমার জন্য আসছে তা আর কেউ থামাতে পারবে না। স্বাধীনতার রহস্য উন্মোচন, পুনঃপ্রতিষ্ঠা। ঈশ্বর বলছেন, এটা ইতিমধ্যেই হয়ে গেছে, আর ঈশ্বর ফিসিস করে বলছেন, অবশেষে তুমি এখন নিরাপদ। তারা স্বর্গের রক্ষা স্পর্শ করতে পারবে না। আরাম করো, যুদ্ধ শেষ। ঈশ্বর বলছেন, আমার সন্তান, যা কিছু তুমি জানতে যাচ্ছ তাতে তোমার হৃদয় দ্রুত ধড়কাবে আর তোমার চোখ অবিশ্বাসে চড়া হয়ে যাবে। ঈশ্বর তোমার কানে ফিসফিস করছেন, সূক্ষ্ম সংকেত পাঠাচ্ছেন, তোমার আত্মাকে সতর্ক থাকতে অনুপ্রাণিত করছেন। কিন্তু এখন কান্না ছাড়া মজা করার সময় শেষ। এখন সময় স্বর্গের গর্জনের সাথে কথা বলার। আর তাই ও আমাকে একটা বার্তা পাঠিয়েছে যাতে আমি তোমার আত্মাকে সেই জিনিসের প্রতি জাগ্রত করতে পারি যা অনেক দিন ধরে তোমার কাছ থেকে লুকানো ছিল। তোমার দেরি করা চলবে না।
এই বার্তা অপেক্ষা করতে পারে না। তুমি যা পড়তে যাচ্ছ তা তোমার নিজের জীবন দেখার দৃষ্টিভঙ্গি এবং পর্দার পেছনে থেকে যারা জীবন দেখছে তাদের দৃষ্টিভঙ্গিও বদলে দেবে। গত কয়েক মাস ধরে যখন তুমি তোমার সাধারণ দিন কাটাচ্ছ, অজানা, অসম্পূর্ণ, অসুরক্ষিত কেউ তোমাকে দেখছিল। ঈশ্বর তো বলে শুধু এক নয় ব্যক্তি শুধু একজন অপরিচিত মানুষই নন, বরং আপনি সম্পূর্ণ একটি গোপন অভিযানের একমাত্র লক্ষ্য ছিলেন। আর এখন ঈশ্বর জোরালোভাবে ডেকে বলছেন, স্বর্গের দিকে কান দিন, কারণ একটি লঙ্ঘন ঘটেছে। গত কয়েক মাসে আপনার গোপনীয়তা, আপনার যোগাযোগ, আপনার ফোন কখনোই আসলে আপনার ছিল না। কোনো উচ্চতর কেউ চুপচাপ আপনার কার্যকলাপ, আপনার চিন্তা, আপনার বার্তা এবং আপনার সম্পর্কগুলো পর্যবেক্ষণ করছে। হ্যাঁ, আপনার ফোনে নজর রাখা হয়েছে। প্রতিটি বার্তা, প্রতিটি কল, প্রতিটি নোট যেগুলো আপনি ব্যক্তিগত মনে করতেন, সেগুলো ব্যক্তিগত ছিল না এবং এটা কোনো দৈবক্রমিক ঘটনা নয়। ঈশ্বর বলছেন, এটা কোনো নিয়মিত প্রক্রিয়া বা যাদৃচ্ছিক নজরদারি ছিল না। এই আদেশটা একটা উদ্দেশ্যে দিয়ে হয়েছে, আর সেই উদ্দেশ্য এখন ঈশ্বরের নির্দেশে সামনে আসছে। মহাদেব বলছেন, এটা একটা দীর্ঘ জরুরি অবস্থা। তোমার নামে একটা ফাইল আছে এবং অবশেষে একজন শীর্ষস্থানীয় আইনজীবী এমন এক জোরালো সতর্কবার্তা দিয়েছে যে তার প্রতিধ্বনি স্বর্গ পর্যন্ত পৌঁছে গেছে এবং সেটা ঈশ্বরের সিংহাসন পর্যন্ত গিয়েছে। এজন্যই ঈশ্বরকে সঙ্গে সঙ্গে পাঠানো হয়েছে। ঈশ্বর বলছেন, তোমার এটা কখনো জানতে হতো না, এমন হওয়া উচিত ছিল না, এখনো নয়। কিন্তু স্বর্গ পর্দা তুলে দিয়েছে, কারণ তোমার জন্য অন্ধকারে থাকা খুবই বিপজ্জনক হয়ে উঠছিল। আইন প্রয়োগকারী সংস্থাগুলো আপনার ওপর নজর রাখার ভয়ঙ্কর কারণ হল ভুল তথ্য, বিশ্বাসঘাতকতা আর ইচ্ছাকৃত মিথ্যাচার। ঈশ্বর বলছেন, আপনার জীবনের কোনো কাছের মানুষ, যাকে আপনি কখনো সন্দেহ করেননি, তার ভূমিকা আছে এতে। ওই মানুষটা একটা মিথ্যা অভিযোগ করেছিল, তাকে একটা সমস্যা বানানো হয়েছিল এবং তাকে কোনো শক্তিশালী ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। সেই গুঞ্জন একটা ডকুমেন্টে পরিণত হল। সেই ডকুমেন্ট একটা ফাইল হয়ে গেল এবং ফাইলটা একটা মামলার রূপ নিল। এক গোপন মামলা যেখানে আপনার নাম, আপনার মুখ, আপনার ফোন নম্বর, আপনার কণ্ঠের রেকর্ডিং সবই ছিল, আর তা সবই আপনার অজান্তেই সংগ্রহ করা হয়েছিল। ভগবান রুষ্ট। ভগবানের হৃদয় ভেঙে গেছে, কারণ তিনি শুরু থেকেই তোমাকে রক্ষা করার চেষ্টা করেছিলেন। কিন্তু প্রতিবার যখন তিনি তোমাকে সতর্ক করার চেষ্টা করতেন, তুমি সেটা কল্পনা, কাকতালীয় বা চিন্তা বলে এড়িয়ে যেতে। সত্যি কথা হল, তোমাকে এমন একজন মানুষ প্রতারিত করেছে যে জানত সে কি করছে। সেই মানুষটা শুধু তোমার সম্পর্কে মিথ্যা বলেনি, ও এটা পরিকল্পনা করেছিল। ও তোমাকে এমনভাবে উপস্থাপন করেছিল যাতে সিস্টেমের নজর তোমার দিকে চলে আসে, এবং এখন সিস্টেম তোমার ওপর নজর রাখছে।
সে এটা বুঝতে পারছে না। আপনি শুরু থেকেই নির্দোষ ছিলেন, কিন্তু এখন সেটা ফাঁস হয়ে গেছে। এখন ফাইল লিক হচ্ছে। একজন শীর্ষস্থানীয় আইনজীবী, যাকে আপনি জানেনও না, সিলবন্ধ তথ্য পর্যালোচনা করেন এবং এমন কিছু দেখেন যা তাকে নিজেই অবাক করে দিয়েছে। ওই আইনজীবী তো আপনার শহরেও থাকেন না। ভুলবশত তাকে ফাইলের একটি কপি পাঠিয়ে দেয়া হয়েছিল। এটা একটা সাধারণ দুর্ঘটনা ছিল, যাকে সাধারণ মানুষ সিস্টেমে গণ্ডগোল বলে। কিন্তু ঈশ্বর বলেন, এটা কোনো গণ্ডগোল ছিল না, এটা ঈশ্বরের হস্তক্ষেপ ছিল। ওই আইনজীবী এমন কিছু দেখেছেন যা তিনি উপেক্ষা করতে পারেননি। আপনার ফাইলে একটা স্বাক্ষরিত এবং শপথনামা আছে যাতে দাবি করা হয়েছে যে আপনি এমন একটা বিষয়ে জড়িয়ে পড়েছেন যা আপনার আসল চরিত্রের সাথে মানায় না। ভগবান বলেন, এটা মিথ্যা। মহাদেব বলেন, এটা সবচেয়ে বড় অপবাদ, আর এটা এমন জায়গায় পৌঁছে গেছে যেগুলো আপনি কল্পনাও করতে পারেননি। ওই আইনজীবী এখন সামনে আসছে। তিনি আপনার কারো খুব কাছের কারো সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু বার্তা ব্লক করে দেওয়া হয়েছে। ভগবান বলেন, এটা একটা আত্মিক যুদ্ধ। কেউ এই সত্য আপনার চোখে পৌঁছাতে দিচ্ছে না, কিন্তু স্বর্গ এটা অস্বীকার করেছে। এই বার্তার মানে হল আইনজীবী ন্যায়ের জন্য ফেরেশতাদের কথায় মোড়ানো হয়ে এসেছে এবং ঈশ্বরের সময়ের আগুনের মধ্য দিয়ে কাঁদতে হয়। এখন তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে, কারণ যদি তুমি দ্রুত কাজ করো তাহলে কোনো বিধ্বংসী ঘটনার হাত থেকে বাঁচাতে পারবে। আগামী দিনে তোমার সম্পর্কে একটা মিটিং নির্ধারিত হয়েছে। তোমাকে আমন্ত্রণ জানানো হয়নি, তোমার এটা জানা উচিত নয়, কিন্তু ঈশ্বর জানে। ঈশ্বর সেই ঘরেই মানব চোখে অদৃশ্য দাঁড়িয়েছিলেন এবং তারা কথা বলতে শুনেছিলেন। তোমার নাম 10-এরও বেশি বার বলা হয়েছে। তারা ভাবছে মামলাটা খুলবে নাকি শেষ করে দেবে। দুই শক্তি যুদ্ধরত, যারা সত্য জানে এবং যারা মিথ্যা বাঁচিয়ে রাখতে চায়। হচ্ছে। মহাদেব বলছেন, গত মাসে আপনার প্রার্থনার ফল দেখতে শুরু হয়েছিল, কিন্তু এখন সেই মুহূর্ত এসেছে যখন চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। ভগবান বলছেন, যেই মানুষ এটা শুরু করেছিল সে ঈর্ষার কারণে করেছে। তারা রাগে ছিল যে আপনি এগিয়ে যাচ্ছিলেন। তারা ঘৃণা করত অন্যরা আপনাকে কেমন চোখে দেখে। তারা আপনার করুণা, আপনার আলো, আপনার আত্মিক সুরক্ষাকে নগণ্য বলল। তাই তারা একটা গল্প বানাল, আপনার নাম ভুল তালিকায় দিল আর সূত্র ধরে প্রতিক্রিয়া শুরু করল। আপনি এটা কখনো দেখেননি, কারণ এটা সব ডেস্কের পেছনে একটা ইমেল হয়েছিল যা তুমি পড়তে পারোনি। এমন অফিসগুলো যেখানে তুমি কখনো গিয়েইনি, কিন্তু স্বর্গ সেটা দেখেছে আর এখন স্বর্গ প্রতিক্রিয়া দিচ্ছে।
এখন তোমাকে সাবধান থাকতে হবে। তোমার পাঠানো প্রতিটি মেসেজ, তোমার করা প্রতিটি কল নজরে রাখা হতে পারে। কিন্তু এখানে একটা চমৎকার ব্যাপার আছে। আইনজীবী এই ব্যবস্থা ভেঙে ফেলার জন্য একটা আইনগত রাস্তা, একটা নিরাপত্তার পথ খুঁজে পেয়েছে। কিন্তু এর জন্য তোমার বিশ্বাস, তোমার প্রার্থনা আর তোমার দীর্ঘ সময় দরকার হবে। মহাদেব বলছেন, আগামী ৭২ ঘন্টার মধ্যে একটা আধ্যাত্মিক দরজা খুলে যাবে। যদি তুমি ঈশ্বরের আজ্ঞা মানো আর সতর্ক থাকো, তাহলে একটা বার্তা শুনতে পাবে বা একটা নাম জানতে পারবে। এটা কোনো স্বপ্নে, কোনো ফিসফিসে কিংবা একজন অপরিচিত মানুষের মুখ থেকে আসতে পারে, কিন্তু এটা পরবর্তী ধাপের দরজা খুলে দেবে। ঈশ্বর বলছেন, এখন কারো সঙ্গে মুখোমুখি হও না, এটা তাড়াহুড়ো হবে। এতে তোমার পরিচিত যারা ভুল লোক তারা সতর্ক হয়ে যাবে। এর বদলে ঈশ্বর একটা পরিকল্পনা করছেই, আর তার তোমার সহযোগিতা দরকার। তোমার চাপার দরকার নেই। এই বার্তাটা সবাইকে খোলাখুলি বলো না। এটা পড়ো, এর সঙ্গে বসো, প্রার্থনা করো আর অপেক্ষা করো, কারণ আরও কিছু আসছে। আইনজীবী পাবলিকলি কথা বলার সিদ্ধান্ত নিয়েছে, আর এভাবে করে তারা তাদের সুনাম ঝুঁকিতে ফেলবে। কিন্তু তারা এমন একটা ব্যাপারে এগোচ্ছে যেটা তারা পুরোপুরি বুঝেও না। তারা বারবার বলে যে তাদের আপনার রক্ষা করার দায়িত্ব বোধ হয়। তারা কখনো আপনার সঙ্গে দেখা করেনি, তবুও তারা মনে করে তারা আপনার আত্মাকে চেনে। তারা একটা ব্যক্তিগত নোটে লিখেছে, আমি জানি না কেন, কিন্তু আমার মনে হয় এই মানুষটা অন্ধকার দ্বারা টার্গেট করা হয়েছে, আর আমি এটা চালিয়ে যেতে পারব না। ওই নোটটা এক দেবদূত থামিয়ে দিয়েছে। ভগবান এটা সরাসরি ভগবানের সিংহাসনে পৌঁছে দিয়েছেন। এই জন্যই এই বার্তা পাঠানো হয়েছে। ভগবান বলেন, মূল মিথ্যায় তিনজন জড়িত, একজন মহিলা, দুইজন পুরুষ। সেই মহিলা যাকে আপনি কখনো বিশ্বাস করতেন, হতে পারে আপনি এখনও তার সঙ্গে কথা বলছেন, কিন্তু সে আপনার সঙ্গে গভীর বিশ্বাসঘাতকতা করেছে। তাদের মধ্যে একজন ব্যক্তি সরকারি খাতে কাজ করেন। ঠিক এই কারণেই এই নজরদারি শুরু হয়েছিল। অন্য পুরুষ এখনও আপনাকে দেখছে, আধ্যাত্মিক বা শারীরিকভাবে, আর আশা করছে আপনি কখনো এটা বুঝতে পারবেন না। কিন্তু এখন তারা ভয় পাচ্ছে, কারণ তাদের জাল ছিঁড়ে যাচ্ছে। তাদের দ্বারা প্রমাণগুলো ধ্বংসপ্রাপ্ত হতে চলেছে এবং শীর্ষস্থানীয় আইনজীবীরা সত্য প্রকাশের হুমকি দিচ্ছেন। মহাদেবজি বলছেন, এই বার্তাটি উপেক্ষা করবেন না। তিনি খুব গুরুত্বপূর্ণ বিষয় কাঁদছেন, কারণ আপনি যদি দেরি করেন তাহলে বিষয়টা অনেক দূর গিয়ে পড়তে পারে। কিন্তু যদি আপনি ঈশ্বরের নির্দেশনায় শান্তভাবে আত্মার পথে এগোন, তাহলে সবকিছু উল্টে যাবে। একটা অলৌকিক ঘটনা ইতিমধ্যেই ঘটছে। এমন একজন লোক যার জন্য আপনার একটুও আশা নেই, হঠাৎ করে আপনাকে ডাকার চেষ্টা করবে।
কিন্তু সেই ডাকার পিছনে ঈশ্বরীয় সমন্বয় কাজ করছে। ঈশ্বর আপনাকে স্পষ্টতা দিতে মানুষ, কথোপকথন এবং দুর্ঘটনা ঘটাচ্ছে ওরা। সিগন্যালগুলো উপেক্ষা করো না। একটা সিগন্যাল দেওয়া হবে, একটা বাক্য বলা হবে। যখন তুমি সেটা শুনবে, তোমার হৃদয় দোল খাবে। সেটাই তোমার সংকেত। সেটা মেনে চলো। ঈশ্বর বলেন, যারা তোমাকে নষ্ট করতে চেয়েছিল ওদের ক্ষমা করে দাও, কারণ তারা বুঝতে পারেনি তারা কাকে স্পর্শ করছিল। তারা অভিষিক্তকে স্পর্শ করেছে, আর যখন তুমি ঈশ্বরের অভিষিক্তকে স্পর্শ করো, স্বর্গ প্রতিক্রিয়া দেখায়। ওদের ফল ভোগ করতে হবে, কারণ না তুমি এর জন্য বলেছিলে, বরং স্বর্গ ন্যায় বিচার দাবি করে। বদলা নেব না। ঈশ্বরকে ছেড়ে দাও। তোমাকে নির্দোষ প্রমাণ করতে দাও। তোমার ফোনের নজরদারি ফাঁস হয়ে গেছে। ঈশ্বর ডেটা নষ্ট করার জন্য একটা ফেরেশতাকে নিযোগ দিয়েছে। তাদের সংগ্রহ করা কিছু রেকর্ডিং ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা প্রযুক্তি নয়, এটা পবিত্র আত্মা যা জাগতিক ব্যবস্থায় হস্তক্ষেপ করছে। ফাইলগুলো উধাও হয়ে যাচ্ছে। তোমার বিরুদ্ধে থাকা প্রমাণগুলো তাদের শক্তি হারাচ্ছে। এটা তোমার দেবীয় আবরণ। কিন্তু একটা কথা বাকি আছে, তোমার ভূমিকা। তোমাকে ভয়কে নিজের ওপর আধিপত্য করতে দিবে না। এখন ঈশ্বর চায় তুমি বুদ্ধিমত্তার সঙ্গে চলবে। পরবর্তী 48 ঘন্টার মধ্যে কেউ তোমার মনোযোগ বিভ্রাট করার চেষ্টা করবে। হঠাৎ কোনো নাটক, কোনো অদ্ভুত কথোপকথন, কেউ যাই করুক না কেন, এটা একটা পরীক্ষা। শব্দে মনোযোগ দিও না, মনোযোগ ধরে রাখো, কারণ নীরবতায় ঈশ্বর তোমার হাতে একটা পবিত্র চাবি দিচ্ছেন। একটা দরজা খুলতে চলেছে। ওই দরজার পিছনে কেউ তোমার সাহায্যের জন্য অপেক্ষা করছে। এমন একজন যাকে স্বর্গ বছর আগে থেকে প্রস্তুত করেছিল। তারা পুরো কারণটা জানে না যে কেন তারা তোমার কাছে পাঠানো হয়েছে, কিন্তু তারা আসছে। যদি কেউ অচেনা তোমার সঙ্গে হঠাৎ করেই দয়ালু হয়, তো অবাক হও না। সে কোনো সাধারণ মানুষ না, সে ছদ্মবেশে একটা ফেরেশতা। মহাদেবজি বলেন, এটা পড়তেই তোর নাম পরিষ্কার হয়ে যাচ্ছে। কিন্তু যুদ্ধ এখনও শেষ হয়নি। এখন তোকে একদম সোজা পথে চলতে হবে। আর দেরি নয়, আর সন্দেহ নয়। ভগবান এখন তোদের যোগাযোগে পাহারা দিচ্ছে, কিন্তু তোকে প্রার্থনা করতে হবে আর ঘোষণা করতে হবে, আমার বিরুদ্ধে বানানো কোনো অস্ত্র সফল হবে না। যে কোন জবান যা আমার বিরুদ্ধে ন্যায় করতে উঠবে, আমি তার নিন্দা করব, কারণ এটা ভগবানের দাসদের উত্তরাধিকার। এটা জোরে বল, সাহসের সঙ্গে বল।
এই ঘোষণা স্বর্গ পর্যন্ত পৌঁছে যাবে। এটা পৌঁছে গেছে, আর একজন ফেরেশতা এটা উদ্ধার করার বইয়ে লিখে দিয়েছে। শীর্ষস্থানীয় আইনজীবী খুব শীঘ্রই তাদের পদক্ষেপ নেবেন, কিন্তু সেটা করার আগে তাদের তোমার থেকে একটা সংকেত, একটা আধ্যাত্মিক সম্মতি দরকার হবে। সেই সম্মতি আজ রাত তোমার প্রার্থনা। ঘুমানোর আগে ভগবানের সাথে কথা বলো, ওর থেকে বুদ্ধিমত্তা চাও, সত্য বলার জন্য বলো, আর ওকে বলো যে আইনজীবীকে সুরক্ষা আর সাহস দাও। কারণ একবার তারা বললেই পৃথিবী জানবে, আর সত্য সামনে এলে আর কিছুই আগের মতো থাকবে না। তুমি একা নও, তুমি পরাজিত হয়নি, তোমাকে ছেড়ে দেওয়া হয়নি। তুমি আগুন। বিশ্বাসঘাতকতা আর ছায়া পেরিয়ে আমরা উঠছি দিব্য ন্যায়ের আলো। মহাদেব বলছেন, আমি তোমাকে আদেশ দিচ্ছি, নিজেকে মনে রেখো তুমি কে। তুমি নির্বাচিত, তুমি নিরাপদ। আর এখন তারা তোমার দিকে তাকায় না, কারণ এখন স্বর্গ তাদের ওপর নজর রাখছে। ঈশ্বর বলছেন, ন্যায় আমার, আমি প্রতিশোধ নেব। কিন্তু তুমি শান্ত থাকো, সত্যের পথে চলো, দিব্য নীরবতায় থেকো যতক্ষণ না আমি আবার বলি। আরও অনেক কিছু আসছে। প্রস্তুত থাকো, শান্ত থাকো, ঈশ্বরের কাছে থাকো। মহাদেব বলছেন, আমি তোমাকে বলছি, এখনই খুলে ফেলো, দেরি করো না, এরকম করো না, ছেড়ে দিন যেন এটা কোনো সাধারণ মেসেজ, কারণ এটা সাধারণ না। এটা দিব্য, অত্যাবশ্যক এবং ব্যক্তিগত। নিশ্চিত করতে যে এই মেসেজ ঠিক এই সময় আপনার চোখে পৌঁছায়। আকাশ তার গতি বাড়িয়েছে। এটা কাকতালীয় নয়। যখন কথা আসে ঈশ্বরের দিব্য ইচ্ছার, তখন কাকতালীয়তা কিছুই নয়। এটা একটা আধ্যাত্মিক জরুরি অবস্থা এবং আপনার আত্মা স্পষ্টতা, সত্য এবং হস্তক্ষেপের জন্য ডাকছে। এখন স্বর্গ উত্তর দিয়েছে। আপনার ফোনে আইন প্রয়োগকারী সংস্থাগুলো মাসখানেক ধরে গোপনে নজর রাখছে। হ্যাঁ, এটা অসম্ভব মনে হলেও সত্য। এটা কোনো ফিল্মের মতো লাগে, কিন্তু তোমার বুঝতে হবে, যখন ঈশ্বর সতর্কবার্তা পাঠায়, সেটা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, তোমার রক্ষা করার জন্য, তোমাকে সঠিক অবস্থায় আনার জন্য, তোমার চোখ খুলে দেওয়ার জন্য আসে, যেটা তোমার উপেক্ষা করা ঠিক হবে না। একজন শীর্ষস্থানীয় আইনজীবী, যিনি এই জগতের না, বরং ঈশ্বরের ইচ্ছায় বিভ্রান্তিতে সত্য বলার জন্য পাঠানো হয়েছে, সত্যই একটা চমকৎ কারণ প্রকাশ করেছেন কেন এমন হচ্ছে। আর স্বর্গ বলে তোমার নাম তোমার ধারণার চেয়ে অনেক বড় কোনো কিছুর সঙ্গে জড়িত। ঘাবড়ে যেও না, ভয় পেও না, কারণ ঈশ্বর বলে আমি তোমার সাথে আছি। আমি এখানেই আছি, আমি তোমার সঙ্গ ছাড়িনি। যখন তুমি আমাকে অনুভব করো না, তখনও আমি তোমাকে কখনো ছাড়িনি। তুমি এখনও আমার সন্তান।
আমি সবকিছু নিয়ন্ত্রণে রেখেছি। তাদের ফাঁদ তোমাকে আটকে রাখতে পারবে না। এগিয়ে যাও। এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে সমৃদ্ধি নিয়ে আসবে। দয়া করে এটা উপেক্ষা করো না।